Welcome to Bongotrader. আসুন বাংলায় শিখি শেয়ার বাজার। আমি রিপন বিশ্বাস, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন একসাথে শেয়ার বাজার শিখি। আজকে আমরা শিখব চার্ট প্যাটার্ন কন্টিনিউশন। আগেই বলা হয়েছে যে চার্ট প্যাটার্ন নিয়ে তিনটি ভিডিও দেওয়া হবে। একটি থাকবে রিভার্সাল নিয়ে, একটা থাকবে কন্টিনিউশন নিয়ে, আরেকটা থাকবে নিউট্রাল নিয়ে। তো রিভার্সাল নিয়ে অলরেডি ভিডিও দেওয়া হয়ে গেছে, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই ওটা দেখে নেবেন। আজকে আমরা আলোচনা করব কন্টিনিউশন প্যাটার্ন নিয়ে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে এবং ফেসবুক লিঙ্ক রয়েছে, আপনারা সেখানে যুক্ত হতে পারেন। আমি বিভিন্ন স্টকের এবং ক্রিপ্টোর লেবেল তৈরি করে ওখানে পোস্ট করি এবং এই যে ভিডিওটা করছি এর পিপিটি আমি ওখানে পোস্ট করে থাকি। যদি আপনি পিপিটি চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। প্রথমেই আমরা দেখব অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল। কিরকম হয় অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল, চলুন দেখি। দেখুন প্রাইসটা উপরে যাচ্ছে, আবার একটু নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে। এবার কি হলো দেখুন, আমরা উপরটা মার্ক করছি এবং নিচে এইভাবে মার্ক করছি। দেখুন একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। এই ট্রায়াঙ্গেল তৈরি হওয়ার পরে কি হবে সেটা দেখি। এরপরে দেখুন আমরা এখানে এসএল নেব এবং এখানে আমরা এন্ট্রি করব। এন্ট্রি করার পরে প্রাইসটা অলরেডি উপরে চলে যাবে এবং আমরা যতটা এসএল নিয়েছি তার ডবল বা ট্রিপল আমরা টার্গেট নেব, অর্থাৎ 1:2 না হলে 1:3 আমরা টার্গেট নেব। এরপরে দেখি কি আছে। এরপরে আছে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল। ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল কিরকম দেখুন, প্রাইসটা নিচে আসছে, আবার একটু উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে। এবার প্রাইসটা আরেকটু নিচে আসলো, এবারে আমরা নিচে এভাবে মার্ক করব এবং উপরে এভাবে মার্ক করব। দেখুন এটা একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। এরপরে কি হবে, আমরা উপরে এসএল রাখবো, নিচে এন্ট্রি করব এবং আমরা 1:2 1:3 আমরা টার্গেট নেব। এখানে একটা জিনিস লক্ষ্য করার মতো, সেটা হচ্ছে দেখুন প্রাইসটা কিন্তু নিচে থেকে উপরে যাচ্ছিল, তারপরে এই প্যাটার্নটা তৈরি হয়েছে এবং এটা আবার উপরে চলে যাচ্ছে। এজন্যে আমরা একে কন্টিনিউশন প্যাটার্ন বলে থাকি। এখানে দেখুন, এখানে প্রাইসটা নিচে আসছিল এবং শেষে আবার প্রাইসটা নিচে চলে যাচ্ছে। তো এই জন্যে আমরা একে কন্টিনিউশন প্যাটার্ন বলে থাকি, কারণ প্রাইসটা যেভাবে নিচে আসছিল ওভাবে নিচে যাবে, মাঝখানে এরকম একটা প্যাটার্ন বানিয়ে তবে যাচ্ছে। তো এই প্যাটার্নগুলো আমরা অবশ্যই আইডেন্টিফাই করব এবং আমরা এটাকে ট্রেডিংয়ে ব্যবহার করব। এরপরে দেখি আমরা যে চার্টে এটা কেমন দেখাবে। দেখুন এখানে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। কিরকম তৈরি হয়েছে দেখুন, প্রাইসটা উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে, আবার উপরে। দেখুন তো আমরা কি করব, আমরা এখানে এসএল নেব, এখানে আমরা এন্ট্রি করব এবং আমরা এখানে টার্গেট নিতে পারি। সবচেয়ে বড় কথা, আমরা যে এই যে এসএল আর যে এন্ট্রির ভিতরে যে জায়গাটা রয়েছে এর ডবল বা ট্রিপল আমরা টার্গেট নেব, অর্থাৎ 1:2 1:3 আমরা টার্গেট নেব। সবসময় আমরা এসএল লাগিয়ে তবে কাজ করব, কারণ যে কোনো প্যাটার্ন হোক বা যে কোনো স্ট্র্যাটেজি হোক আপনার এসএল অবশ্যই নিতে হবে। কারণ হচ্ছে আমরা যে প্যাটার্ন বা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করি সেটা হচ্ছে প্রবাবিলিটি, অর্থাৎ সম্ভাবনা। তো যেহেতু এরকম প্যাটার্ন হলে এরকম হয়, তাই আমাদের ধারণা হচ্ছে যে প্রাইসটা উপরে যাবে, তো আমরা সেভাবে ট্রেড নেব। কিন্তু আমার ধারণা কখনো কখনো ভুল হতে পারে, বা দেখা গেল মার্কেটে কোনো নিউজ এসে গেল বা কিছু হয়ে গেল, তো প্রাইসটা আবার নিচে আসতে পারে। তো সেজন্যে আমাদের যাতে বেশি লস না হয় সেজন্য আমরা এসএল নেব এবং টার্গেটটা নেব আমরা এসএল এর ডবল বা তার বেশি, তাহলে লং টার্মে আমরা প্রফিটেবল হতে পারবো। চলুন আমরা পরেরটাই দেখি। দেখুন এটা হচ্ছে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল। ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল এই জন্যে যে দেখুন এটা নিচে আসছিল প্রাইসটা, তারপরে কি হলো দেখুন প্রাইসটা নিচে আসছিল, উপরে গেল, আবার নিচে এলো, আবার উপরে গেল, এইখানে গিয়ে ব্রেক করলো এবং দেখুন ওটা টার্গেট নিয়ে নিল। এখন কথা হচ্ছে আমরা এখানে এসএল নেব এবং এখানে আমরা এন্ট্রি করব এবং আমরা 1:2 বা 1:3 আমরা টার্গেট নেব। কখনোই আমাদের এসএল থেকে টার্গেট যেন ছোট না হয়। এসএল থেকে টার্গেট যদি ছোট হয় তাহলে আপনি লস করবেন। সেজন্য কি করব, আমরা এসএলটা কম নেব, আমরা টার্গেটটা বেশি নেব। সবসময় এটা কিন্তু খেয়াল রাখবেন। এটাকে বলা হয় রিস্ক টু রিওয়ার্ড রেশিও, বা একে বলে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট। তো এই রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট নিয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে এই চ্যানেলেই একটা ভিডিও দেওয়া রয়েছে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট নিয়ে, সেইটা আপনি সম্পূর্ণ দেখে নেবেন। আপনার যত স্ট্র্যাটেজি আছে, যত প্যাটার্ন আছে, যা কিছু আছে সব কিছু একদিকে এবং রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট একদিকে। আপনার যদি স্ট্র্যাটেজি 90%ও কাজ করে তাহলেও আপনি লসের সম্মুখীন হবেন যদি আপনি risk management, money management follow না করেন। সব থেকে আগে দরকার হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট। সেজন্য ভিডিও দেওয়া রয়েছে, আপনি দেখুন এবং বুঝুন এবং সেইভাবে আপনি ট্রেড করুন, না হলে কিন্তু আপনি যতই ভালো ট্রেডার হন আপনি কিন্তু আনসাকসেসফুলই হবেন। চলুন এরপরে কি আছে দেখি। এরপরে আছে বুলিশ ওয়েজ। বুলিশ ওয়েজে কি রয়েছে দেখুন, প্রাইসটা উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, এবার আমরা উপরে মার্ক করব, নিচে মার্ক করব। তো দেখুন এইটা কি হচ্ছে, প্রাইসটা উপরে যাচ্ছিল, উপরে গিয়ে এখানে কিন্তু এদের নিচের দিকে আসছে। দেখুন এই হায়ার থেকে এই হায়ার ছোট, এটার থেকে এটা ছোট, এটার থেকে এটা ছোট, ধীরে ধীরে কিন্তু ও নিচের দিকে আসছে। একটা ট্রেন্ড লাইন, এটা আমরা ট্রেন্ড লাইন ধরতে পারি, এই ট্রেন্ড লাইনে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং চলে আসছে ঘুরে। এরপরে যদি ব্রেক করে তাহলে কি হতে পারে চলুন দেখি। তো এটা যদি ব্রেক করে তাহলে আমরা উপরে এন্ট্রি করব এবং আমরা টার্গেট নেব। এরপরে দেখি কি আছে। এরপরে আছে বিয়ারিশ ওয়েজ। প্রাইসটা নিচের দিকে আসছে, উপরে যাচ্ছে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে। এবার আমরা এটাকে মার্ক করব। তারপরে এটা যদি ব্রেক করে নিচের দিকে তাহলে আমরা এন্ট্রি করব। চলুন তার জন্য আমরা উপরে এসএল রাখবো এবং নিচে এন্ট্রি করলাম এবং আমরা টার্গেট নিলাম। সবসময় আপনাকে এসএল নিয়ে কাজ করতে হবে। এবার আমরা দেখে নেব চার্টে এটাকে কেমন দেখায়। দেখুন এইটা হচ্ছে বুলিশ ওয়েজ, কিরকম দেখুন প্রাইসটা উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, এইখানে গিয়ে ব্রেক করেছে। ব্রেক করার পরে আমরা অবশ্যই একটা রিট্রেসমেন্ট চাইবো। তো এখানে দেখুন সেকেন্ড ক্যান্ডেলে একটা রিট্রেসমেন্ট নিয়েছে, তারপরে ওটাকে ব্রেক করে উপরে উঠে গেছে। তো আমরা এভাবে মার্ক করব এবং আমরা টার্গেটে পৌঁছাবো। তো এখানে দেখুন যখন ব্রেক করেছে, ব্রেক করার পরে আবার কিন্তু নিচে আসছে, নিচে এসে এইটাকে যখন আবার ক্রস করছে তখন আমাদের এখানে এন্ট্রি হয়, এখানে এন্ট্রি হবে। আর এসএল আমাদের যথারীতি এখানেই থাকবে। এবং এই যে যে জায়গাটা রয়েছে এর থেকে আমরা 1:2 বা 1:3 আমরা টার্গেট নেব। এরপরে আছে বিয়ারিশ ওয়েজের চার্ট। দেখুন প্রাইসটা নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, এইখানে গিয়ে ব্রেক করেছে। দেখুন এখানেও ব্রেক করার পরে যখন এটা ব্রেক করেছে, এই ক্যান্ডেলে কিন্তু ব্রেক করছে, ব্রেক করার পরে একটা রিট্রেসমেন্ট নিয়েছে, উপরে গেছে। তো আমরা এইখানে গিয়ে আবার এন্ট্রি করব। অর্থাৎ প্রত্যেকটা ব্রেকআউটের পরে আমরা একটা রিট্রেসমেন্ট চাইব এবং রিট্রেসমেন্টের পরে আমরা এন্ট্রি করব, তাহলে উইন পার্সেন্টেজ বেড়ে যাবে, অর্থাৎ আপনার টার্গেটে পৌঁছানো আরো সহজলভ্য হয়ে যাবে। দেখুন আমরা উপরে মার্ক করলাম, নিচে মার্ক করলাম, আমরা টার্গেট নিয়ে নিলাম। এরপরে কি আছে দেখুন, বুলিশ ফ্ল্যাগ। বুলিশ ফ্ল্যাগ কিরকম হয়? বুলিশ ওয়েজ যেরকম ছিল ফ্ল্যাগটাও ঠিক সেরকম, কিন্তু ফ্ল্যাগের লেন্থটা একটু ছোট থাকে, এইটুকু হচ্ছে পার্থক্য, তাছাড়া বেশি পার্থক্য নেই। দেখুন নিচে আসছে প্রাইস, আবার উপরে যাচ্ছে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে। এবার আমরা মার্ক করব এবং আমরা এখানে এসএল নিলাম, এখানে এন্ট্রি করলাম এবং আমরা টার্গেট নেব। দেখুন একই রকমের কিন্তু, যেটা হচ্ছে বুলিশ ওয়েজ আর বুলিশ ফ্ল্যাগ একই রকমের দেখতে, কিন্তু এর যে এই যে লেন্থটা, এই লেন্থটা কিন্তু ছোট থাকে এর বুলিশ ফ্ল্যাগের, কিন্তু যেটা ওয়েজ আছে, ওয়েজ ওর লেন্থটা অনেক বড় থাকে। এইটুকুনি হচ্ছে পার্থক্য, তাছাড়া আর পার্থক্য নেই। তারপরে আর কি আছে দেখি, তারপরে আছে বিয়ারিশ ফ্ল্যাগ। দেখুন একদম ওই বুলিশ ফ্ল্যাগের বিপরীত। দেখুন তো আমরা এখানে এসএল নিলাম, এখানে এন্ট্রি করলাম এবং টার্গেট এখানে নিয়ে নিলাম। আপনারা একটা কাজ করবেন, এই যে ড্রয়িংগুলো রয়েছে এই ড্রয়িংগুলো আপনারা নিজেরা ড্রয়িং করুন এবং চার্ট দেখুন, চার্টের সাথে মিলিয়ে মিলিয়ে দেখুন যে এইগুলো কখন কখন হচ্ছে। তো যত আপনি প্র্যাকটিস করবেন আপনি তত পারফেক্ট হবেন। প্র্যাকটিসের বিকল্প কিছুই নেই। যত আপনি চার্ট দেখবেন এবং চার্টের সেন্টিমেন্ট আপনি তত তাড়াতাড়ি ধরতে পারবেন এবং তত ভালোভাবে ধরতে পারবেন। তাই অনুরোধ করব আপনারা শুধু ভিডিও দেখেই ক্ষান্ত হবেন না, যদি আপনারা ট্রেডার হতে চান তাহলে অবশ্যই একটুখানি স্ট্রাগল করুন এবং চার্ট দেখুন। যত চার্ট দেখবেন আপনার পারফরমেন্স তত ভালো হবে এবং চার্ট দেখেই আপনি বুঝতে পারবেন যে প্রাইসটা কোন দিকে যেতে পারে, আপনার একটা ধারণা তৈরি হয়ে যাবে। তাই বলবো প্র্যাকটিস করুন। এবার আমরা চার্টে দেখে নেব বুলিশ ফ্ল্যাগ কিরকম। দেখুন এখানে কিন্তু বুলিশ ফ্ল্যাগ হয়েছে, অনেকগুলো বুলিশ ফ্ল্যাগ হয়েছে। তো চলুন একটা একটা করে দেখাই। দেখুন প্রাইসটা উপরে যাচ্ছে, দেখুন এটা কিন্তু বুলিশ ফ্ল্যাগ তৈরি হয়েছে। এবার দেখুন আরেকটা হয়েছে, দেখুন এখানে হয়েছে, আবার দেখুন এখানে হয়েছে। প্রাইস যখন উপরের দিকে ট্রেন্ডিং চলে তখন কিন্তু এই ফ্ল্যাগ তৈরি করতে করতে যায়। এইভাবে যখন ফ্ল্যাগ তৈরি হবে তখন এন্ট্রি করার চেষ্টা করুন। এরপরে কি আছে দেখি, এরপরে আছে বেয়ারিশ ফ্ল্যাগ। তো এখানেও কিন্তু সেরকমই হয়েছে, অনেকগুলো হয়েছে। দেখুন কিরকম হয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে প্রাইস আসলো, এই দেখেন হয়েছে। তো এই এরকম হবে কিন্তু, এই দেখুন প্রাইস এখানে আসছে, এই দেখুন এখানে হয়েছে, দেখুন। তো এরকম যখন ডাউন ট্রেন্ডে চলতে থাকে তখন কিন্তু এরকম বিয়ারিশ ফ্ল্যাগ বানাতে বানাতে যায়। তো আপনারা এগুলো লক্ষ্য করুন এবং চার্টে প্র্যাকটিস করুন, তাহলে আপনারা খুব ভালোভাবে এটাকে ধরতে পারবেন। এরপরে কি আছে, এরপরে আছে বুলিশ সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল। এটা কেমন দেখতে দেখুন, প্রাইস উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে যাচ্ছে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে। দেখুন আমরা এরকম বানাতে পারি। তো এটা একটা ত্রিভুজ তৈরি হয়েছে, তো ওর ভিতরেই প্রাইস ঘোরাঘুরি করছে। এবারে এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু প্রাইসটা উপরে যেতে পারে। দেখুন এই যে ব্রেক করেছে, উপরে চলে গেছে। এবারে কি আছে, বিয়ারিশ সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল। দেখুন নিচে আসছে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে। এবার আমরা এভাবে ড্রয়িং করে নিলাম। যখন ব্রেক করবে তখন একটা রিট্রেসমেন্টের অপেক্ষা করব, রিট্রেসমেন্ট নেওয়ার পরে আমরা এন্ট্রি করব এবং আমরা 1:2, 1:3 আমরা টার্গেট নেব। দেখুন এগুলো সব কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইস নিচে উপরের থেকে নিচে আসছিল, আবার কিন্তু নিচেই যাচ্ছে। এটা যেরকম উপরে যাচ্ছিল, আবার কিন্তু ব্রেকআউটের পরে উপরেই যাচ্ছে। তো এই জন্যে আমরা এই সমস্ত প্যাটার্নকে কন্টিনিউশন প্যাটার্ন বলে থাকি। এবার আমরা দেখব বুলিশ সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল। প্রাইস কিন্তু এই নিচের থেকে উপরের দিকে যাচ্ছিল, তো এই যে উপরের দিকে যাচ্ছে, কিন্তু এইখানে গিয়ে একটা ট্রেন্ড লাইন তৈরি হয়েছে। তো আমরা এখান থেকে এখানে আমরা জুড়ে দিয়েছি, জুড়ে দিয়ে দেখুন একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়ে গেছে, একে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল বলে। তো দেখুন প্রাইস এরকম হয়েছে, উপরে গেছে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, এরকম করে এইখানে গিয়ে ব্রেক করেছে। তো ব্রেক করার পরে আমরা এখানে যদি আমরা এন্ট্রি করি তাহলে আমরা রিস্ক টু রিওয়ার্ড অনুসারে 1:2, 1:3 আমরা টার্গেট পেতে পারি। কিন্তু এখানে কথা হচ্ছে আমি এখানে কিন্তু রেকমেন্ড করব না যে আপনারা এখানে ট্রেড নিন, কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে ক্যান্ডেলটা। তো এই ক্যান্ডেল কোনো রিট্রেসমেন্ট নেয়নি, তো সেজন্য আমি পার্সোনালি এভাবে ট্রেড নিই না এবং অন্যকে নেওয়ার জন্য আমি বলবো না যে এভাবে ট্রেড নিন। যদি এই ক্যান্ডেলটা যদি ছোট হতো এবং একটা রিট্রেসমেন্ট পেয়ে পাওয়া যেত তাহলে এখানে এন্ট্রি করা যেত। তবু দেখানোর জন্য আমি এই প্যাটার্নগুলো দেখালাম যে অনেক সময় এরকম খুব বড় মুভ নিতে পারে, কিন্তু অনুরোধ থাকবে যে এরকম জায়গায় ট্রেড যাতে না নেওয়া হয়। এরপরে দেখুন বিয়ারিশ সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল, এটাও সেরকম যেরকম বুলিশ হয়েছিল, উপরের থেকে এসে আবার উপরে চলে গেছিল, তো এটাও তার ঠিক উল্টো, অর্থাৎ উপরের থেকে আসছিল, আবার এখানে দেখুন এরকম করে আবার দেখুন ওর নিচেই চলে আসছে। তো আমরা কি করব, এখানে আমরা এসএল রাখবো, এখানে আমরা এন্ট্রি করব এবং আমরা টার্গেট নেব। এখানে একটা জিনিস দেখুন, যখন এটা কিন্তু ব্রেক করেছিল, এই যে লালটা রেড ক্যান্ডেল, এটা কিন্তু ব্রেক করেছিল, ব্রেক করার পরে কিন্তু প্রাইসটা এই পর্যন্ত এসেছিল, এসে আবার উপরে চলে গেছে। আবার উপরে যাওয়ার পরে যখন এই যে রেড ক্যান্ডেল বানানো শুরু করেছে তখন কিন্তু আমরা এইখানে এন্ট্রি করতে পারি। মানে এটা রিট্রেসমেন্ট যদি আপনি না নেন তাহলে কিন্তু আপনি ঘাবড়ে যাবেন। কারণ হচ্ছে এই রিট্রেসমেন্টে দেখুন এখানে পর্যন্ত যখন প্রাইস এইখানে আসলো, আসার পরে আপনার প্রফিট হলো, প্রফিট হওয়ার পরে যখন আবার লসে চলে যায় না, যখন লসের দিকে চলে যায় তখন কিন্তু আপনার সাইকোলজি ঠিক থাকবে না। সেজন্য কি করবেন, আগে একটা রিট্রেসমেন্ট নিয়ে নেবেন যে এ রিট্রেসমেন্ট দিয়ে দিয়েছে, উপরের দিকে গেছিল, আবার যখন এসছে তখন আমরা এখানে এন্ট্রি করতে পারি। তো রিট্রেসমেন্ট অবশ্যই চাইবেন। এতক্ষণ ধরে যে প্যাটার্নগুলো দেখালাম এই প্যাটার্নগুলো আপনারা দেখুন এবং নিজেরা ড্রয়িং করুন এবং ওই ড্রয়িংয়ের সাথে সাথে চার্টে ওটাকে প্র্যাকটিস করুন, তাহলে আপনি পারফেক্ট হতে পারবেন এবং শুধুমাত্র এই চার্ট দিয়েই আপনি ট্রেডিং করতে পারবেন, আপনার আর কিচ্ছু দেখার দরকার পড়বে না।
না তো আপনার MACD, না তো RSI, না তো বলিঞ্জার ব্যান্ড, কোনো ইন্ডিকেটরের কিচ্ছু দরকার হবে না। শুধুমাত্র এই প্যাটার্ন নিয়ে আপনি ট্রেড করতে পারবেন। কিন্তু অনুরোধ করব, সবসময় একটা রিট্রেসমেন্ট আসবে, তারপরে আপনি এন্ট্রি করবেন। এবং এর প্রফিটেবিলিটি অনেক বেশি। যারা প্রো ট্রেডার তারা এটা খুব ভালোভাবে ব্যবহার করে। আপনিও পারবেন, শুধু দরকার প্র্যাকটিসের। আপনি প্র্যাকটিস করবেন শুধু, এবং প্র্যাকটিস করার পরে যখন আপনি চার্টে দেখে আপনি বুঝতে পারবেন যে এরকম প্যাটার্ন তৈরি হচ্ছে, তখন আপনি এটাকে ব্যবহার করতে পারবেন পারফেক্টলি। তো আপনারা প্র্যাকটিস করুন, তাহলে পারফেক্ট হতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।